আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি বাংলাদেশের সর্ববৃহত্তম গরুর হাট রাজশাহী সিটি হাট থেকে। আশা করি এটা সর্ববৃহত্তম হাট, জানি না ইনফরমেশনটা ঠিক আছে কিনা, তবে আমার কাছে যেটা মনে হয়েছে ভিজিট করে, তো আমার দেখা এখন পর্যন্ত সবচেয়ে বড় হাট রাজশাহী সিটি হাট থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি ছোট্ট এই প্রতিবেদনটি। দর্শক, দেখানোর চেষ্টা করতেছিলাম একেবারেই কোয়ালিটিফুল বিভিন্ন জাতের মহিষের কালেকশন। চেষ্টা করব আজকের সিটি হাট থেকে মহিষের চলতি বাজার দর সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য। মাশাআল্লাহ প্রচুর পরিমাণে কিন্তু মহিষ আমদানি আছে। এখানে একদম ছোট থেকে বড়, মাঝারি, মাংসের মহিষ, খামার উপযোগী মহিষ, সব মহিষই পাওয়া যায়। বিস্তারিত তথ্য জানতে হলে অবশ্যই ভিডিওটার সঙ্গে থাকতে হবে, একটু ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখতে হবে। আমরা দেখতেছিলাম এখানে বেশ কিছু মহিষ আছে, আর আমরা একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো। বড় ভাই, এগুলো কি আপনাদের পুরো লট? আচ্ছা, কতগুলো মহিষ আছে ভাই?
11টা আছে।
11টা আছে। কি কি জাতের মহিষ এগুলো? সব মোড়া নাকি দেশে?
সমুর রাজা।
মোররা জাতের মহিষ। এগুলো তো পালার জন্য নেবে?
জি জি,
আচ্ছা, দাঁত বয়সে কি আছে?
দুই দাঁত করে।
সব দু দাঁত করে। আচ্ছা, এবারে শুধু দু একটা দামের ধারণা দেন তো, এগুলো কেমন দাম জোড়া?
এগুলি 200, 320, 30।
3,20,000-30 দাম চাচ্ছেন?
না বেচা।
একবার বেচা দাম। আচ্ছা, পাটিপত্র আছে কেমন?
হ্যাঁ আছে, ভালো, খারাপ না।
কাস্টমার কেমন? দাম কেমন দিছে?
300-র নিচে বেরিয়েছে, ভালো না বাজার।
300-র নিচে। আচ্ছা, আপনি লাস্ট কত হলে দেওয়া যাবে?
310-15 হলে।
310-15। এবারে তো এরকমই দাম। দর্শক, এই যে 3 লাখ বা 3 লাখ 10-15 হলে বেচা বিক্রি করতে আছে বিক্রেতার মতে আর কি এই দাম। আর ওনার থেকে এই তথ্য নেওয়ার চেষ্টা করলাম যে কাস্টমার কিন্তু 3-এর নিচে দাম দর করতেছে। আর এই দামগুলো কিন্তু কিছুটা আনস্টেবল, আপনারা হাটগুলো ভিজিট করলে কিন্তু নিজেদের মতো দাম দর করে নিতে পারবেন। আমদানিটা একটু দেখানোর চেষ্টা করতেছিলাম আমরা সিটির হাট থেকে। ওকে, এইটা কিন্তু অসাধারণ মহিষ এগুলো। এই যে এই পাশে এক জোড়া দেখাশোনার জন্য কিন্তু দেখাশোনা চলতেছে বেচা বিক্রির জন্য।
চলেন না, চলেন না, চলেন।
মাশাআল্লাহ, ম্যাক্সিমাম মহিষ কিন্তু এখানে মোররা জাতের। আর হাটগুলো ভিজিট করলে কিন্তু আপনারা এরকম সুন্দর সুন্দর মহিষ গরু কিনতে পারবেন। এই যে মাশাআল্লাহ, চলছে দাম দর। কাকা, এই জোড়ার দাম কত বাবা যেটা দেখালো?
370।
3,70,000 চাওয়া দাম এটা নাকি? সর্বোচ্চ কত দাম উঠছে আজকে?
এখনো বাজার তো লাগাইনি বাপ।
এখনো বাজার, তারপরে কিন্তু দেখাশোনা চলতেছে তো।
কত হলে দেওয়া যায়?
320 হলে দিয়ে হবে।
3,20,000। বাজারের শুরুতে কিন্তু দেখাশোনা চলতেছে। আর এই বাজারটা কিন্তু একটু দেরি করে লাগে, আপনাদের একটু বলি। মোটামুটি আমদানি শুরু হয় 10টা থেকে, কিন্তু বেচা বিক্রিটা 11:30 12টার দিক থেকে টুকটাক দেখা যাচ্ছে এবং দুপুরের দিকটা বেশি জমকালো বাজার থাকে। এই যে দেখেন মহিষের আমদানি দেখে কিন্তু চোখ জোড়ানো কালেকশন।
সঠিক খবর দিন তো, না হলে আনসঠিক খবর দেন, কাস্টমার এসে মিলে না।
এই যে পাশে ছোট ছোট মহিষের কিন্তু হিউজ পরিমাণ আমদানি।
দাদা দাদা
বড় ভাই কতগুলো আছে এখানে?
কেন আছে ভাই 10টা 12টা।
মাস বয়স হয়েছে এগুলোর?
না বয়স হয়নি,
মাস হিসেবে বছর পার হবে তো ইনশাল্লাহ।
বছর 6 মাস এরকম করে লাগবো।
এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন?
এই জোড়া 55 200,
255,000। দর্শক 2,55,000 এটা চাওয়া দাম।
বেচার দাম 35 হলে ছেড়ে দেবো।
2,35,000 দাম করে
হ্যাঁ, এই দুটা 25 হলে ছেড়ে দেবো।
2,25,000।
হ্যাঁ, এই দুটো জিনিস ভালো, আজকেরই মাল সব।
সব টাটকা, সব মোরা যাতে।
হ্যাঁ, টাটকা মাল মরা।
এগুলা যে দাম বলেছেন এই দামে তো দেওয়া যাবে।
হ্যাঁ, যেটা বলে দিন সেটা হলে দিতে পারবো। এই জোড়া 30, এই জোড়া 25, বাটার।
এই জোড়া 25। আচ্ছা একটু ওই পাশে এগুলো দেখেন তো কি অবস্থা।
হ্যাঁ দেখেন, ওইলা বেশি দাম, ওইলা বড়।
এগুলা বড়।
হ্যাঁ।
আচ্ছা এই পাশে দেখতেছিলাম এগুলো একটু বড় জাতের। আর ভাইদের কোট গুলা কিন্তু খুব ইউনিক। এই যে, আর এই মহিষগুলো কোথা থেকে আসে আপনাদেরকে আর নতুন করে বলার কিছুই নাই। আপনারা কিন্তু কোয়ালিটি জাতমান দেখে কিন্তু বুঝতে পারতেছেন এই মহিষগুলো কেমন দামে বেচা বিক্রি হবে। আপনাদের 2,25,000 2,35,000-এর জোড়াও দেখানোর চেষ্টা করলাম সিটি হাট থেকে। আর এই পাশে কিন্তু একটু বড় সাইজের মহিষ আমরা দেখবো একটু। ভাই এগুলো আপনাদের?
জি,
এই বড় জোড়াটা কেমন ভাই?
এই দুটা 265
হ্যাঁ 2,65,000 চাওয়া দাম। দাম দর কেমন করতেছে?
দাম এখানে খরিদ্দার লাগেনি।
এখনো লাগেনি, তাইলে তো সমস্যা ভাই। এগুলো কি দুপুরে পরে আসবে নাকি খরিদ্দার সব?
তাহলে আইলো মানে ঘোরাফেরা করবে, তারপরে দাম বলবো।
আসবে, ঘোরাফেরা করবে তারপরে নাকি? তবে এই হাটে আসলে বেশি ঘোরাফেরা করলে কিন্তু এনার্জি একদমই কমে যাবে, প্রচন্ড গরম। আর এগুলার কি খবর ভাই? এগুলা
তাহলে কোনো মসুরির দাম কয়নি ভাই, এলে বেশি, এ দুটো দাম বেশি, এর দাম কম।
না চাচ্ছেন কত করে? আচ্ছা এই দুটো একটু বলেন তো, কম দুটো।
এ দুটাও ধরলে 65,
65। আর এগুলো বেচা বিক্রি টার্গেট দেওয়া যাবে 250-র নিচে হবে না।
250-র নিচে হবে না। 25,000 পিস ধরলেন।
দাঁত উঠছে।
কোনটা ভাঙেছে কোনটা ভাঙেনি।
আচ্ছা এগুলো তো কুরবানিতে রেডি করতে পারবে, কুরবানি অথবা রোজারিতে দুইভাবে সেল করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এলে 2-3 মাস খাইয়ে বেচতে পারবে।
2-3 মাস রাখলেই বিক্রি করা যাবে। দর্শক মোটামুটি একটা দামের ধারণা দেওয়ার চেষ্টা করলাম আপনাদেরকে রাজশাহী সিটির হাট থেকে। আর এছাড়া কিন্তু টুকটাক বেচা বিক্রি দেখা যাচ্ছে মাশাআল্লাহ।
এই যেখানে কিন্তু বিক্রি এখন পর্যন্ত চলমান। এই যে এই পাশে বেশ কিছু ছোট ছোট মহিষের কালেকশন, আর এগুলো কিন্তু কাস্টমার মাশাআল্লাহ দেখতেছে। একের বাচ্চা, এ তো শরীর খারাপ বাচ্চা, এগুলো কি লাইনের নাকি? লাইনের বাচ্চা।
হ্যাঁ, সিলেটে।
বয়স কেমন?
বয়স হয়নি।
বয়স হয়নি। দাম কেমন চাচ্ছেন?
এগুলো 120 করে পিস চাইছে।
পার পিস 120, 2,40,000 দাম, চাওয়া দাম, তাও তো বেশি হয়ে যায়।
চা চা দাম,
কাস্টমার শুনলে তো ওইদিক দিয়ে ওইদিক দিয়ে ওইগুলিতে বেরোয় যাবে।
চা দাম
বেচা বিক্রি একটা টার্গেট দেবেন, কেমন দামে বিক্রি করবেন?
220, 22,
2 লাখ জোড়া,
20, 22 জোড়া।
জোড়া 2,20,000-22 হলে বেচা বিক্রি। এগুলো কি পুরা হয় না? পুরাপুরি 2 লাখের দিকে হয় না? 10-এর দিকে, 20-22।
হবে।
কাস্টমার আছে এরকম দামে বিক্রি হবে ইনশাআল্লাহ।
আছে ইনশাল্লাহ, আশা তো করছি।
এটা ভালো লাগছে যে ইনশাআল্লাহ যদি আল্লাহ ম্যানেজ করায় তাহলে বিক্রি হবে। আর এই হাটে আসলে অবশ্য পর্যাপ্ত গরমের জন্য প্রিপারেশন নিয়ে আসবেন মানসিকভাবে। এখানে যে পরিমাণে আমদানি সেই পরিমাণে কিন্তু গরমটাও দেখা যায়। আর রাজশাহীর সেই বিখ্যাত ময়লার পাহাড়, এই পাশটা একটু দেখা যদি, এই যে দেখেন কি পরিমাণে মহিষের আমদানি দর্শক, মাশাআল্লাহ মাশাআল্লাহ। চাইলে সরাসরি হাটটা ভিজিট করে আপনারা কিন্তু কিনতে পারবেন। এখানে বুধবার আর রবিবার, আর বুধবার রবিবার দুই দিনই কিন্তু আমদানি হয়, তবে রবিবারে আমদানিটা একটু বেশি থাকে। আর এই যে দেখেন যতদূর চোখ যায় শুধু মহিষ আর মহিষ। ভাই এটা কি আপনাদের?
না না, ভাসিয়ে ফেলো, খালি ভাসিয়ে ফেলো।
মাশাআল্লাহ। কতগুলো আছে? কতগুলো আছে?
বর্তমানে চারটে আছে ভাই, আর তিনটে সাতটা আছে।
7টা।
হ্যাঁ, এই দুটা কই দামে ঝাড়ছে না গো দাদা, কিনা মেলা।
এই দুটার কি অবস্থা বলেন দেখি? আপনি চাইছেন কত?
আমি চাইছি 330, 3,30,000।
3,30,000। দাঁত উঠছে?
হ্যাঁ, দুই দাঁত করে হয়েছে।
দুই দাঁত করে হয়েছে। আচ্ছা, কাস্টমার তো ফিরছে নাকি?
কাস্টমার ভিড়ছে ভাই, ওই ধরেন 250, 60, 65, সর্বোচ্চ 2,65,000।
কত বললো সর্বোচ্চ? 2,65,000 সর্বোচ্চ। লাস্ট কত? 70 দেওয়া যায়?
না ভাই, না, তিনের একটু কম আছে, ওরকমই ধরেন।
3 পুরা 90 আশা করা যাচ্ছে, বাকিটা আল্লাহ ভরসা।
হ্যাঁ, আল্লাহ ভরসা।
দর্শক মোটামুটি কিন্তু আমদানি ছিল। এই জোড়াটা একটু ধারণা দেন দেখি।
এই দুটো ধরেন না, এই দুটো তাই একই দাম, 1 লাখের মতো।
একই দাম, 4টা মহিষ যদি কেউ একসাথে নেয় একদম। আচ্ছা দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি মহিষের বাজার থেকে, দেখাবে পরবর্তীতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।